হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal mini vlog. তোমরা তো আগের ভিডিওতেই দেখেছো আমি মুর্শিদাবাদ প্রোগ্রাম করতে এসেছি। একটা বন্ধু বাড়ি গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল। সেই বন্ধু বাড়িতে প্রোগ্রাম শেষ করে আমি বন্ধুকে বললাম আমি মামা বাড়ি যাব, আমাকে একটু স্কুটিতে করে গঙ্গার ঘাট অবধি দিয়ে আসতে হবে। যেমন বলা তেমন কাজ, বলতে না বলতেই বন্ধুটা বললো অবশ্যই দিয়ে আসবো। তারপর আমরা স্কুটি নিয়ে তিন বন্ধু বেরিয়ে পড়লাম গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। ঘাট পার হয়ে এবার আমি আজিমগঞ্জে যাব, কিন্তু বন্ধুটি দেখলাম আমাকে স্কুটিতে করে পুরো আজিমগঞ্জ স্টেশন অবধি দিয়ে গেল। আজিমগঞ্জ স্টেশনে এসে দেখি ট্রেন আসতে এখনো 10 মিনিট দেরি আছে। 10 মিনিট অপেক্ষা করার পরে বন্ধু দুটোকে টাটা দিয়ে এবার আমি প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনে উঠে বসলাম। আর এই সময়টা আমার সব থেকে বোরিং লাগে, কারণ একা একা ট্রাভেল করতে আমি একটুকু পছন্দ করি না। তবুও একা একা 3 ঘন্টা ট্রেনে ট্রাভেল করার পরে আমি শেষ অবধি নামলাম মালদা স্টেশনে। আর আমি কোন ট্রেনে এসেছি এই দেখো বন্ধুরা, আমি এতক্ষণ এসেছি এই ইন্টারসিটি এক্সপ্রেসে। আর এই যে আমার সেই মামা বাড়ির কাছের স্টেশন মালদা টাউন। আর যখন আমি স্টেশনে এসে নামলাম দেখলাম আমার বোন আমাকে নিতে এসেছে এবং আমার ব্লগের জন্য ও নিজে নিজের মোবাইল থেকে শ্যুট করে দিচ্ছে। বোনকে বললাম এসেছিস ভালোই হয়েছে, নে আমার একটা ব্যাগ নে, ব্যাগ নিয়ে এবার বাড়ি চল। উমা, বাড়ি ঢুকবো কি, বাড়ি ঢুকতে না ঢুকতেই দেখি গেটের সামনে দিদা আমার জন্য দাঁড়িয়ে আছে। তারপর আমি দিদাকে বললাম খুব টায়ার্ড লাগছে, আমাকে ভেতরে ঢুকতে দাও। নাও আমি চলে এসেছি মামা বাড়ি। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার ফলো করে দিও। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। ভালো থেকো সবাই। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।